তো কপাল যখন খারাপ হয় মানুষের সব দিক থেকেই হয়, তো সেই রকম হয়েছে আমার কপালটা, একই দুর্দশা। শেষমেশ যেতে হচ্ছে হসপিটালে অ্যাডমিট হতে, কেউ পাশে নেই, একাকেই যেতে হচ্ছে হসপিটালে অ্যাডমিট হতে। হাজব্যান্ডও নেই, কাজে বেরিয়ে গেছে, আর দুটো ছেলেকে রেখেই যাচ্ছি বাড়িতে, একাই এখন যাব। তো ভেবেছিলাম এক আর হলো এক। ভেবেছিলাম হসপিটালে অ্যাডমিট হব না, ওষুধগুলো খেয়েই হয়তো ঠিক হয়ে যাবে, কিন্তু না, শেষমেশ ও যে পেটের ব্যথা এতটাই বেড়েছে, আর সঙ্গে পটিও হচ্ছে খুব পাতলা, আর বমিও হচ্ছে, আর মাথায় এতটাই ঘোরাচ্ছে যে উঠে বসতে সুতন পারছি না। আর আমার বড় ছেলে বড় ছেলে এতটাই কেয়ারিং, এইটুকু দশ বছরের বাচ্চা, ওটাই বলবো তার থেকে অনেকটাই কম বলা হবে। ভেবেছিলাম হসপিটাল অ্যাডমিট না হয়ে বাচ্চাদেরকে দুটো জামা কিনে দেবো, কিন্তু সেটার কপালে জুটলো না। আর সাথে খুব ভয় করছি, তোমরা একটু আসে এই platform এ আমি যেন খুব তাড়াতাড়ি শিগগিরই চ্যানেলটাকে সাকসেস করতে পারি, তোমরা সবাই একটু প্রে করো।
পারছি না, তোমাদের সাথে আমি ব্লগও শেয়ার করতে পারছি না। তোমরা কিছুদিন একটু ওয়েট করো, আমি আবার তোমাদের সামনে ব্লগ দেবো, তোমরা আমার পাশে থেকো। আর এই যে সকালবেলা তোমার দাদাভাই ঝাড়ু পোছা করে গেছে, আমাকে কিছু করতে দেয়নি, কিছু করতে পারিনি। তো সকালবেলা উঠে যা খাবারটা বানিয়েছি। আর দেখো আমার এখন কষ্ট হচ্ছে, কিন্তু আমি মানে কথা বলছি ঠিকই, কিন্তু কষ্ট আমার খুব হচ্ছে, দেখতে পাচ্ছ অত তোমরা বুঝতে পারছো। তো এখন রান্না কিছু করিনি, ওই শুধু সেদ্ধ আলু ভাতে ভাত করে রেখে যাচ্ছি। আর ওই ডিম আছে, আর দুধ আনিয়েছি, দুধ আলু ভাতে ডিম ভাজা, এটা দিয়ে হবে। আর আমি যাচ্ছি, এই যে এখন সব কিছু নিয়ে নিয়েছি, এর মধ্যে প্রেসক্রিপশন ওষুধ সব কিছু নিয়ে নিয়েছি, তো একাই যাব। আর তোমার দাদাভাই তো চলে গেছে, তোমার দাদাভাই ও আসেনি এখনও, তো আমি যাই একাই নিয়ে আসবো। খুব ভয়ও লাগছে জানো তো, সেই কবে সিজার হয়েছি তখন হচ্ছে যে স্যালাইন ইঞ্জেকশান নিয়েছি, তারপর থেকে তো আর কোনোদিন নিইনি। আর হচ্ছে যখন ইঞ্জেকশান মানে চ্যালেঞ্জ করবে না হাতে, তো সেটা ভেবেই আমাকে ভয়টা লাগছে। তো কী জানি কী করবো, একা কেউ একটু সঙ্গে থাকলে ভালো হতো। আর এইসব জিনিস তো সঙ্গে কেউ থাকলেই ভালো লাগে, তাই না? তো যাই হোক, এসে এখন যাচ্ছি, এদেরকে দুজনকে রেখে যাচ্ছি। আর বাবু হয়তো যেত, সোনু হয়তো যেত, কিন্তু ও যেতে পারবে না, কারণ ভাইকে সামালতে হবে। আর তোমার দাদা ভাইয়ের কাজ ছুটি করলেও হবে না, পয়সা টাকারও তো দরকার। এই যে দুদিনের ওষুধ এনেছি, ছশো টাকার ওষুধ হয়ে গেছে, তো ভাবো তাহলে দশ দিনের ওষুধ লিখেছে। আর এখন এই পরিস্থিতিতে এখন সামনে পুজো, মানে কেনাকাটা না করে এখন ওষুধ ডাক্তারের পেছনে পৌঁছাচ্ছি, মানে ছুটছি। আর কি করবো, আগে জামা কাপড় না আগে শরীর বলো তো। তো যাই হোক, আগে তো ডাক্তারটা দেখাতে হবে, সুস্থ হতে হবে। আর এই যে আজকে সোমবার, এই সোমবারে আমরা আবার যাচ্ছি দিয়ে সে কিছু এখনও গোছগাছ করতে পারিনি জানো, কিছু করতে পারি না, তোমার দাদাভাইও কিছু করতে পারেনি। তো যাই হোক করবো, আমি আর ব্যাগগুলো বের করে দিতে বলবো, আস্তে আস্তে করবো।
তো চলো যাই, এখন বাজে একটা বাজতে দশ মিনিট বাকি আছে। তো যাই আস্তে আস্তে দেখি কি হয়। আর স্যালাইন ইঞ্জেকশান নিয়ে আসবো। আর তোমার দাদাভাইকে ফোন করছি, ফোনও তোলেনি জানো তো। আর একবার ফোন করবো, ফোন করে বলবো যে এরা রইলো, তুমি তাড়াতাড়ি একটু এসো। তো এসে তারপরে ওই ওদেরকে যদি আমি তাড়াতাড়ি চলে আসি, এসে ওদেরকে খেতে দেবো, নাহলে তোমার দাদাভাই হচ্ছে এসে ডিম আরে ভাজা করবে, সব কিছু করবে এসে। তো চলো আমি এখন যাই, তারপর আসছি তোমাদের পরে, সব আর আসবো না তোমাদের সাথে। আমি এখন ছোট্ট করে এখন ভিডিও দেবো তোমাদের সামনে, তোমরা এটাই দেখো আর একটু ভালোবাসা দিয়ে একটু সাপোর্ট করো, ঠিক আছে? তো পাশে থেকো সবাই, আমার আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আমি চ্যানেলটাকে খুব তাড়াতাড়ি গ্রো করতে চাই, তোমাদের ভালোবাসা ছাড়া কিছুই না, আমি সেটা জানি। তো তোমরা প্লিজ একটু সাপোর্ট করো, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।